রোম সম্রাট একজন ইমানদারের বর্ণনা দেই। রোম সম্রাট, রোম, এই রোম সম্রাটের সেনাপতির নাম হলো জার্জিস। সেনাপতির নাম কি? জোরে বলেন, আওয়াজ দিতে হবে কথা, এমনি মাইকের অবস্থা এই, তারপর যদি আওয়াজ না দেয় সমস্যা। রোম সেনাপতির নাম কি? জার্জিস। এই রোম সেনাপতি ঘোষণা করছে, যেই ব্যক্তি মুসলমান সেনাপতিকে হত্যা করতে পারবে ওই ব্যক্তিকে আমার মেয়ে, ওই ব্যক্তির সাথে আমার মেয়েকে বিবাহ দেব এবং 1 লক্ষ স্বর্ণ দেরহাম তাকে উপহার দেব। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? রোম বাহিনী হলো 2 লাখ। কয় লাখ? 2 লাখ। 2 লাখ বাহিনীর ভিতরে ইমান টকবক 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 করতেছে, মানে এমন তেজ টকবক করতেছে 2 লাখ রোম বাহিনীর ভিতরে। কাফের তো কখন তারা যাইয়া মুসলিম বাহিনীকে হত্যা করবে। মুসলিম বাহিনীর নাম হলো আব্দুল্লাহ ইবনে আবি সারা। মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা হলো মাত্র 30,000। হিজরি দ্বিতীয় সনে এক যুবক জন্মগ্রহণ করে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের। হিজরি 26 সনে তার বয়স হয়েছে 24। বয়স কত? আব্দুল্লাহ ইবনে জুবায়ের সেনাপতির কাছে যায় বললেন, আব্দুল্লাহ ইবনে আবি সারাকে বললেন, শুনুন, আমাকে 2 মিনিট কথা বলার জন্য সময় দেন। তাই দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে জুবায়ের চলে গেলেন জার্জিজের সামনে, রোম সেনাপতির সামনে চলে গেলেন। যায় বললেন, শুনুন, আপনার কাছে মদ শ্যাম্পান যেরকম প্রিয়, আমার কাছে শাহাদাত তার চেয়ে বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবায়ের সঙ্গে সঙ্গে বললেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তেলাওয়াত করলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আব্দুল্লাহ ইবনে জুবায়ের এবার তরবারিটাকে হাতের ভিতরে নিলেন। তরবারিটাকে নিয়ে বলেন, ও তরবারি তুমি শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। হে তরবারি তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। এখন আমার কাজ হলো হয় শহীদ হব, না হয় কাফেরদেরকে হত্যা করব।
আব্দুল্লাহ ইবনে জুবায়ের 2 লক্ষ রোম বাহিনীর সামনে হলো সেনাপতি জার্জিস। একটা তাকবীর দিলেন, ইমানের তাকবীর কয়টা? আরো জোরে। একটা ইমানের তাকবীর দিলেন, কিতাবের ভিতর লেখে 2 লক্ষ রোম বাহিনীর তরবারি জমিনে পড়ে যায়। এবার বলেন তো, যারা জাগ্রত তাকবীর দিছে কয়টা? আরো জোরে। কার নামে তাকবীর দিছে? একটা তাকবীর দিছে আল্লাহর নামে, 2 লক্ষ রোম বাহিনীর তরবারি জমিনে পড়ে যায়। ওইরকম একটা তাকবীর আমরা দিতে পারবো তো? পারবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। তাহলে এইরকম ঈমান নিয়ে শুনতে হবে, তাইলে আজকের আলোচনা আমাদের অন্তর করে ঢুকবে। কথা ঠিক আছে? আবার ভাইয়ের আমার, বন্ধুরা আমার, খন্দকের যুদ্ধ হয়ে গেল। হযরত কাব ইবনে মুসরা বলেন, ওই যুদ্ধের ময়দানে আমি অংশগ্রহণ করতে পারি নাই। আমার ভিতরে তামান্না, মনটা খুব ছটফট করে, কখন নবীর সঙ্গে দেখা করব, নবীকে দেখব, নবীর চেহারার দিকে তাকাবো, আমার অন্তর শীতল করব। হযরত কাব ইবনে উজরা বলেন, আমি মক্কা থেকে দৌড়াইতে দৌড়াইতে মদিনায় হাজির হয়ে গেলাম। যায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমার হুজরার ভিতর আরাম ফরমাইতেছেন। আমি বাহিরে দাঁড়িয়ে রইলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, আর চিন্তা করতেছি কখন আল্লাহর নবী ঢুকবেন, আল্লাহর নবী দরজা খুলবেন, আমি নবীকে দেখব, যাকে ইমানের সহিত দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমার ভিতরে তামান্না, আমি কোন সময় নবীজিকে দেখব। হঠাৎ করে দেখি দরজা খুলে গেল, হুজরার দরজা খুলে গেল, নবীজি আমাকে সালাম দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমাকে সালাম দিলেন। আমি আল্লাহর নবীর চেহারা দেখে বুঝতে পারলাম নবীজি কিছু খান নাই। না খাওয়া মানুষগুলি দেখলে বোঝা যায় কিনা, রমজান মাসে রোজাদার ব্যক্তি আর যিনি রোজা রাখেন না, একসাথে দুইজনে যদি ইফতার খাইতে বসেন, তাইলে বোঝা যায় কে রোজা রাখছে কে রোজা রাখে নাই, ঠিক কিনা? বোঝা যায় না?
আর যদি কাব ইবনে উজরা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি মনে হয় আপনি কিছু খান নাই। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, কাব, হ্যাঁ, তোমার নবী 3 দিন ধরে কিছু খায় না। আর যদি কাব ইবনে উজরা বলেন, এই কথা শোনা মাত্র আমি একটা দৌড় দিলাম মদিনার দিকে। মদিনার বাজারে ঢুকে গেলাম, যাই দেখি এক ইহুদি কূপের থেকে পানি উঠাইতেছেন। আমি ইহুদিকে বললাম, ইহুদি, তোমার এই কাজটা যদি আমি করে দেই আমাকে কি দেবে? ইহুদি বললেন, কাব, এক বালতি পানি উঠাইবা একটা খেজুর পাইবা, দুই বালতি পানি উঠাইবা দুইটা খেজুর পাইবা, তিন বালতি পানি উঠাইবা তিনটা খেজুর পাইবা। আর যদি কাব ইবনে উজরা বলেন, আমি পানি উঠানোর কাজ শুরু করলাম। পানি উঠাইতে উঠাইতে অনেক বালতি পানি উঠাইলাম, অনেকগুলি খেজুর পাইলাম। অনেকগুলি খেজুর নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেলাম। নবীজি খেজুরগুলো দেখলেন এবং একটা মুস্কি হাসি দিলেন। আমি আনন্দ পেলাম। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ধরলেন, খাবারের জন্য খেজুর যখন ধরলেন, আমি আল্লাহর নবীর দিকে তাকাইলাম, চোখের পানি রাখতে পারলাম না। দর দর করে করে আমার পানিগুলো যখন বের হওয়া শুরু হলো, নবীজি বললেন, কাব, এখন তুমি কিসের জন্য কাঁদো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমি কাঁদি না, কিন্তু চোখের পানি রাখতে পারি না। নবীজি ডাক দেয়া বললেন, কাব, এখন যদি তুমি কেন কাঁদো না বলো, তাইলে আমি খেজুর খাবো না। আর যদি কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন হুজরাটা খুলেছেন, আপনার শরীরের ভিতর একটা চাদর ছিল, ওই চাদরটা যখন পড়ে গেছে, আপনার পিঠ মোবারকটা আমি তখন দেখতে পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আপনার পিঠের ভিতর আমি অনেকগুলি দাগ দেখতে পেয়েছি, কিন্তু মাঝখানে একটা বড় দাগ। মনে পড়ছে? মনে পড়ছে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আপনার পিঠের ভিতর অনেকগুলি দাগ, কিন্তু মাঝখানে একটা বড় দাগ। আল্লাহর নবীর পিঠের ভিতরে কিসের দাগ ইয়া রাসূলুল্লাহ? সেই জন্য আমার চোখের পানি বের হয়ে গেছে। তাকায় দেখেন আল্লাহর নবীও চোখের পানিগুলো ছেড়ে দিছেন।
হযরত কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা করে দেন, আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী ডাক দেয়া বললেন, কাব, তাইলে তুমি শোনো, আমি এই কোরআনের দাওয়াত নিয়ে আবু জাহেলের কাছে গিয়েছিলাম। আবু জাহেলকে বলছি, চাচা আপনি শুনুন, আপনি গোমরাহির ভিতরে আছেন, আপনি অন্ধকারের ভিতরে আছেন, আপনি জাহেলিয়াতের ভিতরে আছেন। ও চাচা আপনি শুনুন, আপনি কেতাবের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কেতাব হলো এমন একটা নূর, এই নূরের কাছে যদি করে মানুষ আসে, মানুষটা আলোকিত হয়ে যায়। হে কাব, আবু জাহেল আমার কথা শুনলো না, আমার শরীরের ভিতরে পাথর নিক্ষেপ করেছে। ও কাব, তুমি যে একটা বড় দাগ দেখতে পেয়েছো, এটা কোনো সাধারণ দাগ নয়, এটা হলো কোরআনের দাগ। আরো জোরে, ইমান দিয়া আরো জোরে। এ কাব, আবার পিঠের ভিতরে যেই বড় দাগ, এই দাগটা কোনো সাধারণ দাগ নয়, এটা হলো কোরআনের দাগ। আবার ভাইয়ের আমার, বান্দর আমার, উম্মতের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী পিঠের ভিতরে দাগ বসাইলেন, উম্মতের জন্য দান দান মোবারক শহীদ করলেন, উম্মতের জন্য না খায়া পেটে পাথর বাঁধলেন, উম্মতের জন্য হিজরত করলেন, উম্মতের জন্য কত কষ্ট করলেন, উম্মতের জন্য একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, 3 বছর পর্যন্ত আল্লাহর নবী উম্মতের জন্য জেল খাটলেন। ও মুসলমান, এই উম্মতের জন্য, কোরআনের জন্য নবী আমার কষ্ট করলেন, এই কোরআনের জন্য মোনাজাত পর্যন্ত থাকা যাবে।